হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু এবং উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা পর্যন্ত শেষ। কার্ড, চাবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে পারেন।
পাসওয়ার্ড দিয়ে।
এই দেখেন, আমি কিন্তু আনলক করে ফেলছি। এখন এই কার্ডটা যদি আমি, এই দেখেন, হাতের ছোঁয়া দিয়ে কিক দিয়ে খুলে যাবে।
ভাই এটা তো আজব একটা জিনিস ভাই।
আবার দেখবেন অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
বেডরুম লক,
জি, আমাদের বেডরুম লক গুলা কিন্তু ছয় হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু করে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা পর্যন্ত আছে। বড় ফ্যানের ফুল সলিউশনটা কিন্তু আপনারা এই একটা স্ট্যান্ড ফ্যানের মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
যে কোনো
এই লকগুলো সম্পূর্ণ স্বল্প মূল্যে দিয়ে থাকি এবং আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের এখানে আছে।
জি
Alexa, showroom light off.
এ ভাই কি হইলো এটা?
এটা কিন্তু কারেন্ট যায় নাই ভাই, না না, এটা আমার মুখের কথায় সুইচ সকেট বন্ধ হয়ে গেছে।
কারেন্ট নাই তাইলে এটা কাজ হয়ে গেছে।
হ্যাঁ, Alexa, Alexa showroom light on.
দেখি এখন অন করেন তো ভাই। ভাই এটা তো জাদু ভাই।
ভাই আপনার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আবারও ইনোভেটে। এখানে কিন্তু স্মার্ট স্মার্ট কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, স্মার্ট লক, মানে বাংলাদেশের মধ্যে একদম ইনোভেটে কিন্তু সর্বপ্রথম স্মার্ট কালেকশন নিয়ে হাজির। তো আজকে আমাদের সামনে আছেন সামি ভাই। সামি ভাই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটি এক্সপ্লোর করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের একদম মাথা নষ্ট করা যে কালেকশন ভাই, এগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। তো সর্বপ্রথম কোন প্রোডাক্ট দিয়ে শুরু করবেন ভাই?
জি অবশ্যই। সর্বপ্রথম আমি যদি শুরু করতে চাই, আমি শুরু করব আমাদের সিগনেচার আইটেম, যে যেগুলার জন্য বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, আমাদের ইনোভেট কি আনলো এগুলা। এটা যদি শুরু করি, আমি শুরুতেই বলবো আমাদের Bladeless Fan.
Bladeless Fan, luxury, একদম দেখতে একদম লাক্সারি লাগতেছে ভাই। মানে এগুলো আসলে মূলত কাজটা কি ভাই? এগুলা
আমরা এটা হলো পাখা ছাড়া ফ্যান, মানে এগুলার কিন্তু কোনো পাখা নাই।
পাখা ছাড়া ফ্যান,
খেয়াল করলে দেখবেন আমরা বলতেছি ফ্যান, তবে এটার কিন্তু কোনো পাখা নাই।
কোনো পাখা নাই। আচ্ছা,
সাথে সাথে এটা ফ্যানের বিকল্প হিসাবে আপনি ইউজ করছেন এবং লাইটের বিকল্প হিসাবে কিন্তু আপনি ইউজ করতে পারছেন।
বা ইন্টেরিয়র কাজও লাগবে না খরচ।
সম্পূর্ণ ইন্টেরিয়র একটা ফ্যান আপনাকে দিবে, ফ্যান লাইট, আপনার কোনো ইন্টেরিয়র করা লাগবে না ঘরে।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা থেকে শুরু ভাই আপনাদের এগুলা?
আমাদের এই ব্লেডলেস ফ্যান গুলো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু এবং উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা, তো এগুলা যে লাইট দেখতে পাচ্ছি ভাই, এগুলা কি কালার চেঞ্জ আছে? বিভিন্ন কালার আছে,
অবশ্যই অবশ্যই, আমি যদি আপনাকে দেখাই, এগুলার কালার অবশ্যই চেঞ্জ হবে।
সাথে কি কি থাকছে?
এগুলার সাথে আমরা দিয়ে দেব বিল্ট ইন যে রিমোট ডিভাইস, এটা দিয়ে দিব।
রিমোট,
এটা দ্বারা এই দেখেন আপনি এটা দ্বারা অপারেট করতে পারবেন, ভয়েসে অপারেট করতে পারবেন, অ্যাপসে অপারেট করতে পারবেন। লাইট বন্ধ করে ফ্যান চালাতে পারবেন, ফ্যান বন্ধ করে লাইট চালাতে পারবেন।
মানে দুটো, মানে দুটোই সুযোগ আছে।
জি,
আচ্ছা, তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
আমরা দিয়ে থাকি ওয়ান ইয়ার্স এর free service warranty.
Free service.
আপনার জি, আপনার যদি ছোট্ট কোনো প্রবলেম হয়, আপনি একটি নাটও ইনস্টল করতে পারতেছেন না এমন একটা প্রবলেম, আমরা কিন্তু ফ্রি অফ কস্ট আপনাদের এখানে যাব, গিয়ে আমাদের টেকনিশিয়ান যাবে এবং এই ফ্যান আপনাকে সুন্দর একটি সলিউশন দিয়ে তারপর আসবে। এতে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
আচ্ছা, তো এই জিনিসটা কি ভাই?
এই জিনিসটা, এটা হলো আমাদের stand bladeless fan, stand lamp আমরা বলে থাকি।
এই যে ঘুরতেছে ভাই, stand
এখানে মৃদু সুন্দর একটা লাইট পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনারা ফ্যান পাচ্ছেন। খেয়াল করলে দেখবেন এই যে বড় ফ্যানটা, বড় ফ্যানের যে সাইজটা, এইটার সমানই কিন্তু আপনি এই ফ্যানটাই পাচ্ছেন।
সাইজটা
মানে বড় ফ্যানের ফুল সলিউশনটা কিন্তু আপনারা এই একটা স্ট্যান্ড ফ্যানের মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
এই ফ্যানটা যে কোনো অফিস বা যে কোনো একটা রুমে রাখলে কিন্তু মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে,
জি, বিশেষ করে হোটেল মালিকদের জন্য কিন্তু খুবই এটা কার্যকরী বিষয়। একটা লাক্সারি হোটেল আপনি দিলেন, একজন আপনার কাস্টমার এসে বলল ভাই আমার গরম লাগতেছে, এক্সট্রা একটা ফ্যান নিয়ে আসেন, আপনি কিন্তু এই ফ্যানটা নিচতলা থেকে দশতলায় উঠাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম নেই, খুবই হ্যান্ডি।
ওজনে খুবই হালকা, ওজনে খুবই হালকা হবে এবং খুবই হ্যান্ডি।
হ্যাঁ, আচ্ছা
পাশাপাশি লাইট ডিম করতে পারবেন, চার তিনটা কালার আছে সেম, এবং লাইট নাইটও করতে পারবেন, লাইট বন্ধ করে ফ্যান চালাতে পারবেন, ফ্যান বন্ধ করে লাইট চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কি বলা যাবে ভাই এগুলার?
জি অবশ্যই। এইটার আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে এবং এই ভিডিওতে দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা ধামাকা অফার।
জি জি, সম্পূর্ণ ধামাকা অফার।
আচ্ছা, তো তারপর পাশাপাশি আমরা এখানে কিন্তু আরো স্মার্ট স্মার্ট কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, স্মার্ট লক।
জি,
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয় আপনার স্মার্ট লক গুলো?
আমাদের এই স্মার্ট লক গুলা আমাদের শুরু হয় সম্পূর্ণ লো বাজেট থেকে। আমরা কিন্তু এমন না যে আমাদের কোটি টাকার বাড়িতে স্মার্ট লক লাগাবো, দামি লক লাগাবো, এরকম কিছুই না। আমরা কিন্তু এই লক গুলো সম্পূর্ণ স্বল্প মূল্যে দিয়ে থাকি এবং আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের এখানে আছে।
যেহেতু আপনারা সরাসরি ইম্পোর্ট করেন, যার জন্য আপনারা কিন্তু একদম পাইকারি দামেই কিন্তু দিয়ে দিতেছেন।
জি জি, আমরা যদি বলি আমাদের স্মার্ট লক গুলা কিন্তু সতেরো হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু এবং এক লাখ ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের স্মার্ট লক আছে।
আচ্ছা, তো এটা কাজ কিভাবে করে ভাইয়া?
জি, এটা কাজ করবে। আমি যদি দেখাই, এটাতে আপনার দেখেন ফেস আইডি আছে, আপনি ফেস দিয়ে আনলক করতে পারবেন, হাতের প্লাম দিয়ে আনলক করতে পারবেন, আপনি পাসওয়ার্ড দিয়ে আনলক করতে পারবেন।
হুম, আচ্ছা,
আপনার ছোট ছোট যে এনএফসি কার্ড, আমি যদি দেখাই, এই যে এরকম কার্ড থাকবে, এই কার্ডগুলো অবশ্যই আপনারা চিনবেন। এই কার্ডগুলো দিয়েও কিন্তু এটা আনলক করতে পারবেন। এই দেখেন আনলক কিন্তু হয়ে গেছে।
আনলক হয়ে যাবে। এই যে আনলক হয়ে
তারপর আপনার পাশাপাশি নরমালি ফিঙ্গারটা আপনি আনলক করতে পারছেন। এই দেখেন যে একসাথে এটা একশো প্লাস ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হবে, একশো প্লাস।
কয়টা ফিঙ্গার নিবে একসাথে? একশো প্লাস। আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে অ্যাপ আনলক করতে পারবেন, বাসায় গেস্ট আসলে ওয়ান টাইম ওটিপি দিতে পারবেন। পাশাপাশি কিন্তু ট্রেডিশনাল চাবিও আছে, লকের ব্যাটারিতে চার্জ নেই, কোনো সমস্যা নাই, আপনি ট্রেডিশনাল কি ইউজ করতে পারবেন। কিও যদি না থাকে, আপনার মোবাইলে যে সি টাইপ পোর্ট আছে, ওই সি টাইপ পোর্টের যে চার্জার, ওইটা শুধু জাস্ট এখানে কানেক্ট করবেন, এই জায়গাটায় কানেক্ট করবেন, আপনার সাথে সাথে পাওয়ার চলে আসবে এবং এভাবে আনলক হয়ে যাবে, একদম ইজি।
আনলক হয়ে যাবে, একদম ইজি। আচ্ছা, তার পাশাপাশি আর কি কি লক আছে।
হ্যাঁ, আমরা যদি বলি যে আমাদের হলো ডোর লক আমরা সলিউশন দিলাম, কিন্তু ছোট জায়গার জন্য বা আমরা বেডরুমের জন্য কোনো সলিউশন কি দেই নাই? অবশ্যই দিয়েছি, আসেন দেখাই।
আচ্ছা ওই ভাই জিনিসটা কি ভাই?
এই যে আমাদের কিন্তু আছে, এইটা কিন্তু খুবই সুন্দর কিউট একটা ডিভাইস আমাদের, এটা হলো বেডরুম লক।
Bedroom lock.
জি, আমাদের বেডরুম লক গুলা কিন্তু ছয় হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু করে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা পর্যন্ত আছে, একদম স্টক ভরপুর, শোরুমে আসলেই কিন্তু নিতে পারবেন।
আচ্ছা জি, তারপর এই জিনিসটা কি ভাই, এত বড় একটা জিনিস?
এই জিনিসটা আপনি যদি দেখতে চান, আহ আলিবাবার সিন্দুক গুলা দেখছেন কখনো?
আলিবাবার সিন্ধুক।
জি, আমরা কিন্তু নিয়ে আসছি আলিবাবা স্মার্ট সিন্দুক।
আচ্ছা বলেন কি ভাই,
এটা হলো দুই হাজার দুই হাজার ষাট সালের আলিবাবা, আলিবাবা নিয়ে আসছে।
দুই হাজার ষাট সালের, মানে এখন দুই হাজার পঁচিশ চলতেছে, কিন্তু এইটাই কিন্তু আপনাকে দুই হাজার ষাট সালে নিয়ে যাবে।
জি হ্যাঁ, আরো আরো পঁচিশ তিরিশ বছর পরে যে আলিবাবা জন্ম হবে, সে যেই সিন্দুক নিয়ে আসার কথা, আমরা ইনোভেটে কিন্তু এখন এই সিন্দুক নিয়ে আসছি।
বলেন কি ভাই, এটা কাজ কি করে ভাই বলেন?
কিরকম? এটার কাজ হলো আমাদের যদি কোনো দরকারি জিনিস থাকে, গোল্ডের জিনিস বলেন বা যাই বলেন, কোনো চাবি বলেন, আপনারা কিন্তু এক সহজে এটা কিন্তু কার্ড, চাবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে পারেন।
পাসওয়ার্ড দিয়ে
এই দেখেন আমি কিন্তু আনলক করে ফেলছি। এখন এই কার্ডটা যদি আমি এটার ভিতরে রেখে দিই, এই দেখেন এটা সম্পূর্ণ লক, সম্পূর্ণ করলেও কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না।
সম্পূর্ণ, মানে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই
এই দেখেন লকটা যদি তাকান, একটা সম্পূর্ণ স্ক্র্যাচ করবে না।
না।
আমি এই যে আবার আনলক করে দেখাই দিই, এই দেখেন এটা কিন্তু আমি ভিতরেও কিছু হয় নাই, ডিভাইসটারও কিছু হয় নাই।
মানে এটা বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস বা যেমন গোল্ড, এগুলা রাখতে পারবে,
যারা ডায়মন্ড পছন্দ করেন, ছোট ছোট ডায়মন্ড আনতে পারেন, এগুলো কিন্তু এখানে স্টক করে রাখতে পারবেন। চোর এটা নিয়ে বেগে যাবে কিন্তু কিছু করতে পারবেন না।
কিছু করতে পারবে না, আবার দিয়ে যাবে,
জি, আবার এটা দিয়ে যাবে, বলবে ভাই কি চুরি করে নিয়ে গেলাম, লাভ তো হইতেছে না, কোনো লাভ নাই।
মানে কাজ হয় না। আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি আরো স্মার্ট কালেকশন দেখতে পাচ্ছি। আসলে আপনাদের যে আইটেম গুলো, এগুলো সারাদিন যদি ভিডিও করি ভাই শেষ হবে না ভাই, ঠিক আছে না?
জি, আমাদের কাছে আপনারা হরেক রকম আইটেম পাবেন। আমি ভিডিওর মধ্যে বললে এই ভিডিও অনেক লং হয়ে যাবে। আমাদের কাছে আপনার মনের মতো, আপনি সকালে ঘুম থেকে শুরু ঘুম থেকে উঠে শুরুতে যে কাজগুলো থাকে, এখান থেকে শুরু করে আপনার রাত্রেবেলা ঘুমাতে যাওয়া পর্যন্ত সকল ইলেকট্রনিক ডিভাইসের সলিউশন কিন্তু আমরা দিয়ে থাকি সম্পূর্ণ স্মার্ট ভাবে।
আচ্ছা এই জিনিসটা কি ভাই?
এই জিনিসটা আমি যদি দেখাই এটা কিরকম, আপনি একটু এদিকে আসেন, পুরো শোরুমটা আমার একটু দেখান।
জি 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 ভাই।
Alexa, showroom light off.
এ ভাই কি হইলো এটা?
এটা কিন্তু কারেন্ট যায় নাই ভাই, না না, এটা আমার মুখের কথায় সুইচ সকেট বন্ধ হয়ে গেছে।
কারেন্ট যায় নাই তাইলে? এটা কাজ হয়ে গেছে।
হ্যাঁ, Alexa, Alexa showroom light on.
দেখি এখন অন করেন তো ভাই। ভাই এটা তো জাদু ভাই,
ভাই আপনার বউ বাচ্চা আপনার কথা না শুনুক, কেউ আপনার কথা না শুনুক, আমার বাসার সুইচ সকেট কিন্তু আমার কথা ঠিকই শুনে।
একদম স্মার্ট।
কেন শুনে? কারণ আপনি চান না আপনার কথাও শুনবে, শুধু আপনার বাসায় যদি এই ডিভাইসটা থাকে।
এই ডিভাইসটা থেকে এইগুলোর প্রাইস কত থেকে শুরু?
জি, এগুলোর প্রাইস জেনারেশন ওয়াইজ নির্ভর করে। এটা আপনি ছয় হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু করে পনেরো হাজার নয়শো নব্বই টাকা পর্যন্ত আছে। এগুলো জেনারেশন ওয়াইজ। এগুলা হলো আমাদের সুইচ সকেটের সাথে কানেক্ট করা থাকে, আমাদের যে স্মার্ট ডিভাইস গুলো এগুলোতে কানেক্ট করা থাকে, এর মাধ্যমে এটা সম্পূর্ণ কন্ট্রোল হয়। ওর নিজস্ব সফটওয়্যার থাকে, ওখানে যদি আমরা নাম দিয়ে দিই, যেমন ওর একটা সফটওয়্যারে আমরা নাম দিয়ে দিচ্ছি শোরুম লাইট, সেক্ষেত্রে আমার শোরুমের লাইট গুলো কিন্তু বলার সাথে সাথে বন্ধ হয়ে গেল এবং চালু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে এইটা দিয়ে কিন্তু সারা বাড়ি বা বাসা বাড়ি সব কন্ট্রোল করতে পারবেন।
জি, আপনি সব কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, তারপরে আর কি আছে ভাই স্মার্ট, মানে একদম ইউনিক?
একদম ইউনিক যদি আমি দেখাই, কখনো কি মানে চিন্তা করছেন যে একটা ময়লা ফেলার ঝুড়ি স্মার্ট হতে পারে?
না ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, আপনি বাসায় গেস্ট আসছে, ওপেন ঝুড়িতে আপনি ময়লা ফেলাইছেন, গন্ধে কিন্তু গেস্ট খাইতে পারতেছে না, এমন একটা অবস্থা।
অবশ্যই
তো আসেন আমি দেখাই, এই যে আমরা কিন্তু নিয়ে এসে পড়ছি স্মার্ট বিন। এই দেখেন, হাতের ছোঁয়া দিয়ে কিক দিয়ে খুলে যাবে,
ভাই, এটা তো আজব একটা জিনিস ভাই,
আবার দেখবেন অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক।
জি,
ওরে ভাই, মানে ময়লা ফেলার
কোনো ধরনের বাজে গন্ধ আসবে না।
স্মার্ট ডাস্টবিন নাকি?
জি, এটা হলো আমাদের স্মার্ট বিন। এটা তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে, ছয় লিটার, নয় লিটার এবং বারো লিটার।
ছয় লিটার নয় বারো লিটার না?
বিভিন্ন কালারের পাবেন, আমাদের শোরুমে আসলেই কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা, তো আসলে কি স্মার্ট কালেকশনের দুনিয়ায় স্মার্ট কালেকশন বা এগুলা না নিলে কিন্তু হয় না বর্তমানে।
অবশ্যই আমাদের কাছে আসলে পাবেন বিভিন্ন ধরনের স্মার্ট গ্যাজেট। এগুলো শুধুমাত্র দেখতে হলে এবং পারচেস করতে হলে কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে অথবা আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের showroom Innovate, B T I Premier Plaza, Uttar Badda, level three S B one. এখানে যদি আপনারা আসেন এরকম স্মার্ট গ্যাজেট পাবেন, আপনার লাইফকে কিন্তু স্মার্ট করে ফেলবেন। যদি আসতে কোনো প্রবলেম হয় বা প্রবাসী ভাইরা দেখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা WhatsApp করবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম স্মার্ট গ্যাজেট গুলো। আপনার লাইফকে স্মার্ট করতে আমরা আছি ইনোভেট।